হ্যালো গাইস, পরবর্তী ভিডিওতে এসেছি DEFENCE FORCE ACADEMY-র সেই ভিডিও নিয়ে। আমরা আজকের ভিডিও তুলে ধরছি যে সমস্ত প্রার্থীরা, মানে পশ্চিমবাংলার সমস্ত জেলা স্টুডেন্ট, আমরা যদি দেখি আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড হিউজ ছেলে, প্রায় 100 প্লাস 150-র কাছাকাছি স্টুডেন্ট গ্রাউন্ডে উপস্থিত, যাদেরকে নিয়ে আমরা আমাদের পরবর্তী মিশন, বিশেষ করে SSC জিডি কনস্টেবলের যারা এক্সাম কোয়ালিফাই করতে চলেছে তাদেরকে নিয়ে আমাদের পরবর্তী মিশন গ্রাউন্ড কম্পিটিশন চলছে। আজ এটা কোথায়? নদিয়া জেলার চাপড়া থানা সনপুকুর বাস স্ট্যান্ড। গাইস, আমরা বিগত দিন বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছি যে এই একাডেমি থেকে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যারা আজকে ফৌজি হতে পেরেছে, বিভিন্ন ফ্যামিলি, বিভিন্ন গরিব ফ্যামিলি থেকে উঠে আসা আজ বাচ্চারা আজ খাঁকি উর্দি পড়তে পেরেছে। আজ তাদের মাধ্যমে নতুন প্রজন্ম আমাদের মাঝে, আমাদের পরিবারের সাথে ইনগ্রেস হয়েছে। ভিউয়ার্স, তুমি যদি ডিফেন্সের পদপ্রার্থী হও আর বাড়িতে বসে সেই ধরনের কম্পিটিটিভ এক্সামে তুমি কোয়ালিফাই করতে পারছো না, বিশেষ করে ডিফেন্সে, তাহলে তুমি নিশ্চয়ই আমাদের পরিবারের সাথে একবার কনসাল্টে আসতে পারো। আমি আশা রাখি তোমার নিশ্চয়ই উপকার হবে। কেননা আমাদের এখানে 10 থেকে 12 জন টিচার রোটেশন মাফিক সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ভাবে ক্লাস দিয়ে থাকে। প্রতিদিন তিনটে করে দুটো করে থিওরি ক্লাস হয়ে থাকে, প্রতি সাপ্তাহিক একটা করে মক হয়, প্রতিদিন ফিজিক্যাল ক্লাস, প্রতিদিন মর্নিং এ গ্রাউন্ড প্রিপারেশন, এগুলো তো চলতেই থাকে। ভিউয়ার্স, এখানে সারা পশ্চিমবাংলার সমস্ত জেলার প্রার্থী আছে। কি বাবু, ঠিক বলা হচ্ছে? এছাড়া আমাদের একাডেমিতে বিগত শুধুমাত্র এক বছরের ভিতরে প্রায় 50 জনের কাছে চাকরি পেয়েছে। এবং তারা কারা? একেবারে পশ্চিমবাংলার বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জেলার, পশ্চিমবাংলার প্রায় অধিকাংশ জেলার প্রার্থীরাই আমাদের এখান থেকে আজ কিন্তু তারা ফোর্সের বিভিন্ন পদে তারা জয়েন করতে পেরেছে। বিশেষ করে যে সমস্ত গার্জেনরা তাদের সন্তানরা সবে মাধ্যমিক এইচএস এক্সামে কোয়ালিফাই করলো, তাদের উদ্দেশ্য নিয়ে বলছি, আপনার সন্তান যদি হায়ার এডুকেটেড না হয় তো ছোট থেকে তাদেরকে আপনাদের ইচ্ছা শক্তি থাকে যদি ডিফেন্সে পাঠাবো, তাহলে এক মুহূর্ত আপনারা দেরি করবেন না। আজ এখনই আমাদের ভিডিও দেখা মাত্রে আমাদের সাথে কনসাল্ট করুন, বাচ্চাকে আমাদের পরিবারের একজন মেম্বার বানান। আমি আশা রাখি এই সমস্ত ভাইদের মতো তারাও একদিন তৈরি হয়ে যাবে। যে সমস্ত ভাইয়েরা আজকে অলরেডি জয়েনিং করে গেল, তাদের মতো করে তারাও একদিন ফোর্সের বিভিন্ন পদে, সে বেঙ্গল, কলকাতা পুলিশ, আবগারি জেল পুলিশ, SSC 8 বাহিনী এবং Indian army, air force, navy, যে কোনো পদে সে চাইলে, সে ইচ্ছা শক্তি থাকলে আমরা চেষ্টা করব, আশা করি সে জয়েন করতে পারবে। অর্থাৎ আমি বিশেষ করে নতুনদেরকে বলবো, যারা আমাদের ভিডিও দীর্ঘদিন ধরে আগে থেকে দেখি বা দেখছি, তাদেরকে বলবো যে আমাদের পরিবারে তুমি একজন মেম্বার হয়ে যাও, এতে দেখবে আগামী দিন তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে। গাইস, আমাদের সিস্টেম পরিকাঠামো মাত্র 20,500 টাকা দিয়ে আমরা ভর্তি নিই, তারপরে থাকা খাওয়া পড়া মেটেরিয়ালস নোটস মেডিসিন সামগ্রিক যাবতীয় যা কিছু লাগে বিনামূল্যে প্রোভাইড করা হয়ে থাকে। আর এই কারণেই আমাদের ছেলেরা এত দ্রুততার সাথে সফলতা অর্জন করতে পারে। যাই হোক, ভিডিও লম্বা করব না। যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের ভিডিও দীর্ঘদিন ধরে দেখছি বা দেখি, তাদেরকে বলবো যদি তুমি আমাদের চ্যানেলে পুরাতন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেল তুমি শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যদি নতুন হয়ে থাকো, অবশ্যই তুমি আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো। আর নেক্সট ভিডিও আবার আসতে থাকবে। ওকে, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, all the best.